ভিউয়ার্স, এখন আমরা দেখব যে আমার সোলার ফ্যানটা কত অ্যাম্পিয়ার বিদ্যুৎ টানে। কারণ অনেকেই প্রশ্ন করছেন, ভাই আপনার ফ্যান চলে কেমন, আপনার ফ্যান অ্যাম্পিয়ার কেমন নেয়, সারা রাত ব্যাকআপ পান কি না, তারপরে হচ্ছে কত অ্যাম্পিয়ার বিদ্যুৎ খরচ হয়, আপনার সবগুলো অ্যান্সার পেয়ে যাবেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। এখন দেখতে পাচ্ছেন যে ভিডিওতে 12.6 ভোল্ট দেখাচ্ছে। তো আমি সবগুলো লোড অফ করে দিছি, সব দিকে অন্ধকার একদম, মানে শুরু থেকে আমি আপনাদেরকে একটু দেখাবো। তাহলে এখানে দেখতে পাচ্ছিলাম হচ্ছে 12.6 ভোল্ট। তো এখন আমরা সর্বপ্রথম আমাদের ঘরে একটা ফ্যান চালাবো। আমি কিন্তু এখনও লাইট অফ করে রাখলাম, কারণ আগে আমি ফ্যানের রিডিংটা নেব। তো আচ্ছা, একটু লাইনটা জ্বালা একটু দেখাই। এই যে ফ্যান স্টার্ট করলাম, এটা হচ্ছে নোহা 56 ইঞ্চি ডিসি ফ্যান। তো এখন আমি দেখব যে শুধুমাত্র আমার এই ফ্যানটা কত অ্যাম্পিয়ার বিদ্যুৎ নেয়। তো আমরা একটু অপেক্ষা করি, দেখতে থাকি। এখন পর্যন্ত লোড হচ্ছে 2.5, তারপরে হচ্ছে 12.1 হচ্ছে বোল্ট, ব্যাটারি বোল্ট। এরপরে হচ্ছে লোড 2.1, আর একটু বাড়বে। আমার ফ্যানটা ফুল স্পিডে দেওয়া আছে কিনা একটু দেখি। ফুল স্পিডে দেওয়া নয়, আমি ফুল স্পিডে মানে 5-এ দিলাম। এইবার দেখি যে আমার ফ্যানটা কত অ্যাম্পিয়ার গ্রহণ করে। তো দেখতে পাচ্ছেন, আচ্ছা, ফুল স্পিডে হচ্ছে 2.1, মানে 2 অ্যাম্পিয়ারের একটু বেশি। ফুল স্পিডে 2 দশমিক একটু বেশি অ্যাম্পিয়ার নিচ্ছে। আমরা আর একটু অপেক্ষা করি। হ্যাঁ, 2.1। এখন আমি এইটা ফুল স্পিড 5-এর থেকে কমিয়ে 2-এ নিয়ে আসলাম, দেখি 2-এ কত নেয়।
ও মাই গড, মানে 1 অ্যাম্পিয়ারও না, 0.8 অ্যাম্পিয়ার। তো 0.8 অ্যাম্পিয়ারে কিন্তু যথেষ্ট বেশ ভালো বাতাস লাগতেছে। এই হচ্ছে 0.8 অ্যাম্পিয়ার, মানে 1 অ্যাম্পিয়ারেরও কম। তো আসলে এই মানে ডিসি সিলিং ফ্যানগুলো খুবই ভালো। আমি আগে বিশ্বাস করতাম না, কিন্তু আমি মানে ইউজ করার পরে বুঝি যে না, এটা আসলেই ভালো। আর এই কারণেই তাহলে কি হলো, ফুল স্পিড হচ্ছে 2.1, আর হচ্ছে দুইয়ে দিলাম 0.8, দেখি একে দিলে কত নেয়। মানে 0.1 অ্যাম্পিয়ার, মাই গড। আচ্ছা, তো একেও কিন্তু যথেষ্ট বাতাস। তো আসলে একের দরকার নাই। সাপোজ আমি যদি দুইয়ে দিয়ে রাখি তাহলে 0.8, তো আমি আরেকটু বাড়াই দিলাম, তিনে দিলাম, দেখি তিনে কত নেয়। 1.5, ওকে ঠিক আছে। তিনে দিলে কিন্তু মানে হেভি স্পিড, তার মানে হচ্ছে 1.5 অ্যাম্পিয়ার, 1.5 অ্যাম্পিয়ার মানে 1.5 অ্যাম্পিয়ার। তো 1.5 অ্যাম্পিয়ার যদি হয়, আমি যদি সন্ধ্যা 6টা থেকে নিয়ে ভোর 6টা পর্যন্ত 12 ঘন্টা চালাই, তাহলে এটা আমার সর্বসাকুল্য অ্যাম্পিয়ার গ্রহণ করবে হচ্ছে 12, আর 12-র অর্ধেক হচ্ছে 6। টোটালে সে আর 18 অ্যাম্পিয়ার বিদ্যুৎ গ্রহণ করবে। 18 অ্যাম্পিয়ার থেকে ধরেন 20 অ্যাম্পিয়ার। তো 20 অ্যাম্পিয়ার যদি বিদ্যুৎ গ্রহণ করে তাহলে কিন্তু আমার মানে সারা রাত চলে যাবে, কোনো সমস্যা নেই, যথেষ্ট স্পিড। এটা হচ্ছে এখন 1.5 অ্যাম্পিয়ার নিচ্ছে।